তোমাদের কোনো অনুষ্ঠানে ঢাকি লাগবে? বলো তাহলে, এই ছোট্ট ঢাকি হাজির হয়ে যাবে। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. দুটো দিন বেশ ভালো কাটালাম ছুটির মেজাজে। আজ থেকে আবার কাজে ফিরবো, কিন্তু মনের মধ্যে খুব কষ্ট হচ্ছে, কেননা দুদিন ধরে স্কুলের বাচ্চাগুলোকে আনন্দ দিয়ে গল্প বলে একটু কান্নাটা থামিয়েছিলাম, কান্নাটা মোটামুটি থেমেছিল। দুদিন ছুটি গেছে, আবার আগের পজিশনে ফিরে আসবে, আবার ভ্যাঁ করে কাঁদবে, ওই জন্য মনটা খারাপ লাগছে। আজকে গিয়ে আবার চিৎকার করতে হবে, কিন্তু আমি একদম চিৎকার করবো না। ওই যে দেখো দুদিন ছুটি ছিল, গলাটা আবার একটুখানি খুল। আজকে গিয়ে যদি আবার চিৎকার করি ব্যাস আবার গলা বসে যাবে, তাই জন্য একদম চিৎকার করা যাবে না, সেটা ভেবেই রেখেছি। আজকে আমি অ্যাপ্লাই করবো সেই ম্যাজিক আইটেমগুলো বাচ্চাদের ওপর, যাতে ওরা এটা দেখে অনেক মজা পায় আর একদম কান্নাকাটি না করে। সেই তো হলো এক কথা। আর আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি বলে কাজকর্ম খুব তাড়াতাড়ি শুরু করে দিয়েছি। কিছু কাজ এগিয়ে তোমাদের সাথে কথা বলা শুরু করলাম। এবার তাড়াতাড়ি করে দিনটাকে শুরু করি আর দেখতে থাকো সারাদিন কী করি, নাহলে এমনিই দেরি হয়ে যাবে আর রাকেশের কাছে যা শুনবো। চলো শুরু করা যাক ব্লগটা আজকে। আমার তো বটি ধরতে ভয় লাগে বলে আমি ছুরি দিয়ে সবজি কাটি, কিন্তু ছুরি দিয়ে সবজি কাটতে না একটু দেরি হয়, খুব তাড়াতাড়ি কাটা যায় না। যারা এক্সপার্ট তারা কিন্তু বটি দিয়েই কাটে। গীতাদিকে দিয়ে কালকে আমি সবজিগুলো কাটিয়ে রেখেছিলাম, তাই জন্য আজকে আমার অতটা তাড়া নেই, সবজি কাটতে আমার বেশি সময় লাগে। এই যে পেঁয়াজ কলি কেটে একেবারে ধুয়ে রাখা, আর এখানেও সবজি কাটা। গতকাল দেখলাম, ওই যে তোমাদেরকে বললাম না, আমার শ্বশুরমশাই একদম মাছ মাংস খেতে চান না, শুধু মাছ মাংস না, কালকে দেখলাম সবজি করেছিলাম সেটাও খাননি। তাই আজকে আমি ভাবলাম প্রথমে পেঁয়াজ কলি আলু ভাজা তো করবোই, এটা এটা করি, একটু ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাতের মধ্যে একটু সেদ্ধ, মানে সেদ্ধ ভাতই করবো। আমার আজকে রান্নার একদমই ঝামেলা নেই, এইসবই করে ফেলবো। রাত্রিবেলা একটা নিমন্ত্রণ আছে, ওই জন্য রান্নার ঝামেলা নেই। যদি এখন বেশি বেশি করে রান্না করি রাত্রিবেলা খাওয়ার মতো কেউ নেই। ঝনক তো শুধু সেদ্ধ ভাতই খায়, মানে ডাল আলু সেদ্ধ বা মাছ মাংস বা তরকারি খুব একটা রাত্রিবেলা ওকে দিই না, তাই জন্য এবার তাড়াতাড়ি করে রান্নাগুলো শুরু করে দিই। যাদের বাড়িতে রান্নার লোক আছে তাদের তো অন্য কথা, কিন্তু যারা নিজেরা রান্না করো তারা হয়তো এই ব্যাপারটার সাথে একমত হবে যে রান্নার অ্যারেঞ্জমেন্ট করতে মেন টাইম লাগে। যেমন তরকারি কাটা, মশলা বাটা, সব জিনিসপত্র এক জায়গায় করা, এইগুলো যদি হয়ে যায় রান্না করতে আর কতটুকু টাইম লাগে। আমার তো তাই মনে হয়। এই যে গীতাদি সবজিগুলো কেটে রেখে যাচ্ছে, আমার তো মনে হচ্ছে রান্না করতে আমার কোনো ব্যাপারই মনে হচ্ছে না, বা হাতের খেল। যদিও এখন শীতকাল, আসলে গরমকালটাই আমাকে বেশি কাবু করে দেয়। গরমে আমি একেবারে অস্থির অস্থির করতে থাকি, কাজকর্ম করতে ইচ্ছে করে না, মাথাটাও যায় গরম হয় গরমের সাথে সাথে। শীতকালে কোনো ব্যাপারই না, শীত আমাকে সেরকম কাবু করতে পারে না। প্রথমেই আগে তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিলাম, যদিও কিচ্ছু না দিলেও হতো, তাও মনে হলো একটু ফোড়ন দিই। ননস্টিকের কড়াইয়ের এই যে সাইডে তেলটা জমে থাকে, এটা খুব রাগ হয়। এটা একদিকে রাগ হয় ঠিকই, কিন্তু একটা দিক ভেবে ভালো লাগে যে এখানে তেল খুবই কম লাগে। আজকে পেঁয়াজকলি আলু ভাজা করছি ঠিকই, কতটুকু তেল দিলাম দেখতে পারলে, এতেই ভাজা আমার খুব ভালো মতো হয়ে যাবে। এই পেঁয়াজকলি আমার আর রাকেশের দুজনের খুব একটা ফেভারিট সবজি, তাই যে কদিন পাওয়া যায় আমরা মাঝে মধ্যেই কিনে কিনে খাই, খুব ভালো লাগে খেতে। আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম কি বলতো, আমার ঠাম্মা আগের দিন সন্ধেবেলা একটা বড় দেখে গামলা ছিল সবজির, সেই গামলাটা নিয়ে বসতো, একদিকে সিরিয়াল দেখতো আরেকদিকে বসে বসে কুটকুট করে তরকারি কাটতো। আর প্রত্যেকটা তরকারির মাপ একেবারে সমান সমান থাকতো, একেবারে নিটোল। আর পরের দিন সকালবেলা মা উঠে রান্না করতো, মায়ের তাই জন্য অনেকটাই সুবিধা হতো। আমার শাশুড়ি মা নেই, কিন্তু আমার বিয়ের পরে এক বছর যে আমি শাশুড়ি মাকে পেয়েছিলাম তখন কিন্তু আমরা দুজন মিলে খুব সহজেই রান্নাবান্না করে ফেলতে পারতাম। উনি হয়তো সবজি কেটে দিলেন, আমি রান্না করলাম, উনি রাকেশকে টিফিনটা গুছিয়ে দিলেন আর আমি গিয়ে খেতে দিয়ে দিলাম।
বা আমি।
এভাবে হাতে হাতে হয়ে যেত। কিন্তু এখন না, রান্নার লোক ছাড়া একদম আমরা কিছু করতে পারি না। আসলে সকাল থেকে এত তাড়াহুড়ো থাকে, আর তার উপরে ঝনকের জ্বালাতন, জানোই তো ওকে ঘুম থেকে তুলতে কতটা এখন কষ্ট করতে হয়। এবার ডিম সেদ্ধটা বসিয়ে দিলাম এইদিকে। সকাল যখন সাড়ে নটার মধ্যে সমস্ত কাজ সেরে বেরোতে হয়, তাহলে আমাদের কতটা তাড়া থাকে বুঝতেই পারছো। সকালে আমার তিনটে ওভেন একসাথে জ্বলে, না হলে যে শেষ করতে পারবো না। ভাবলাম যে একটু ডালও করে ফেলি, কেননা রাত্রিবেলা ঝনক বাড়ি ফিরে এসে খাবে তো, তখন তো ডাল লাগবেই। যদিও রাকেশ আর আমার শ্বশুরমশাই দুজনের কেউই ডাল খেতে খুব একটা প্রেফার করেন না, কিন্তু তাও করলাম ডালটা একমাত্র ঝনকের জন্যই। পরে টাইম পাবো কি পাবো না কে জানে। তোমরা এরকম কে কে আছো খুব তাড়াহুড়োর সময় এরকম কুকারের মধ্যে একবারে সব কিছু দিয়ে ডাল তৈরি করে ফেলো? আমি তো এরকমই করি যখন খুব তাড়া থাকে, আলাদা করে আর সেদ্ধ করি না। তাড়াহুড়ো থাকলেও আমার খুব একটা অসুবিধা হচ্ছে না। আসলে ভাতের মধ্যে একটু সেদ্ধ আর তার সাথে ডাল একটা ভাজা, কোনোদিনও ডিম সেদ্ধ, কোনোদিনও মাছ ভাজা, এভাবেই খাওয়া দাওয়া চলে যাচ্ছে। ছুটির দিন থাকলে বেশ অনেকগুলো পদ করাই যায়, তখন তো হাতে অনেকটা সময় থাকে। কিন্তু স্কুলের দিন যেদিনকে তাড়া থাকে সেদিন এই যথেষ্ট। আবার কি,
আজকে রান্নাঘরের কাজ করতে করতে এত দেরি হয়ে গেছে, আটটা দশ বাজে। অন্যদিন আটটার আগে আমি স্নানে ঢুকি, এখনও পর্যন্ত ঢুকতে পারিনি। আর এদিকে ঝনক একদম নিশ্চিন্তে ঘুমাচ্ছে, ওর তো কোনো চিন্তাই নেই। এখন ডাকতে যাওয়া হলেই ব্যাস শুরু হবে আধ ঘন্টার নামে চিৎকার চেঁচামেচি। শীতকালটা গেলে বাঁচা যায়, এই ছেলের ঘুম থেকে তোলা নেই, মানে পাগল হয়ে যাওয়ার তো অবস্থা। যদি এই দায়িত্বটা আমার থাকে না, রাকেশেরই থাকে। ওই রাকেশ এবার ওকে তুলুক আর আমি ঢুকি বাথরুমে। তাও রান্নাঘরে সব কাজ হয়নি, ভাতটা বসিয়ে দিয়ে যাচ্ছি, গীতা দিয়ে এর মধ্যে চলে এলেই হয়, আর না হলে জানি না কী হবো।
এরপর থেকে আমি যখন কাজ করি একেবারে চোখে সর্ষের ফুল দেখি, দৌড়ো দৌড়ি একেবারে, মানে বাড়িতে যুদ্ধ চলে কিছুক্ষণ। এইসব যুদ্ধ টুদ্ধ সেরে বেরোলাম সাড়ে নটার সময়। আর ঝনকের অবস্থাটা দেখো, দিয়া কালকে যে ওকে গিফটটা দিয়েছিল প্রজেক্টার লাইট, ওইটা হাতে নিয়ে পর্যবেক্ষণ করতে করতে উনি যাচ্ছেন বাইকে চড়ে। বাচ্চারা কত নিশ্চিন্ত থাকতে পারে তাই না বলো? মা বাবার দায়িত্বের সমস্তটা ছেড়ে এই যে পড়ে যেতে পারে সেই ভয়টুকু ওর নেই। জীবনটা একেবারে যেন বাঁধা ছকের মধ্যে পড়ে গেছে। মাঝে মাঝে মনে হয় যেন এই ছক থেকে একটু বেরিয়ে আসি, একটু মুক্ত আকাশের দিকে তাকাই। কিন্তু যখন ভাবি যে যারা একঘেয়ে জীবন কাটায়, সারাদিন তেমন কোনো কাজ নেই, টাইম কাটতে চায় না, তাদের জীবনটা যেন আরও ফ্রাস্ট্রেটিং। আমাদেরটা তার থেকে অনেকটাই ভালো। যদিও খুব ব্যস্ততাময় জীবন, সারাদিন একটু টাইম পাই না, কিন্তু এই ব্যস্ততাময় জীবনটাই ভালো যেন। দিনগুলো যে কীভাবে হুড় করে চলে যাচ্ছে বুঝতে পারছি না। তার সাথে বেশ ভালো কাটছে দিনগুলো কিন্তু।
এই ব্যস্ততাময় জীবনের মধ্যে যখন এক একটা দিন আসে যে একদম ব্যস্ততা নেই, তখন যেন ওই দিনগুলোকে আরও বেশি করে উপভোগ করতে পারি। আজ নিজের ওপর খুব রাগ হয়েছে জানো তো। কি করেছি জানো? ঝনকের স্কুলের টাইম যে পনেরো মিনিট এগিয়ে গেছে সেটা আমি জানতামই না। আজ আমার জন্য ছেলেটা শুধু শুধু বকা খেলো। স্কুলে গেছে এমন টাইমে, তখন পনেরো মিনিট ওভার হয়ে গেছে, মানে সাড়ে দশটায় স্কুলে পৌঁছানোর কথা, ও বাড়ি থেকেই বেরিয়েছে দশটা পঁয়ত্রিশে। তারপরে যখন গিয়ে স্কুলে ঢুকেছে, ব্যাস আন্টিদের কাছে বকা শুনেছে। বাড়িতে যখন ঢুকেছি দেখছি মায়ের কাজ তখনও শেষ হয়নি। আমাদের এখন বয়সটা অনেকটাই কম, আমরা যে ব্যস্ততার মধ্যে জীবনটা কাটাবো এটা একেবারেই স্বাভাবিক। কিন্তু বাবা আর মাকে দেখলে সত্যি অবাক হয়ে যাই, এত বয়স হয়ে গেছে, ওদের ব্যস্ততা আর কোনোদিনই শেষ হবে না। কী হারে যে ব্যস্ত থাকে সারাদিন আর কী পরিশ্রম করে, যে নিজের চোখে না দেখবে সে কোনোভাবেই বিশ্বাস করতে পারবে না। এখানে নাতি আর বরের জন্য ফলের রস করছে মা। আসলে নাতি খেতে চায় না, আর বরের সময় নেই যে ফলটা চিবিয়ে খাবে, সেই জন্য। আর ঝনকটাকে দেখো এই ঘরে দুষ্টুমিতে একেবারে ষোলো আনা। কখন রেডি করে দিয়েছি, কোথায় একটু তাড়াতাড়ি করে জুতো পরবে, ব্যাগটা নেবে, তা না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করে যাচ্ছে। ওকে শুধু একটা কালার বুক আর একটা কালার পেন্সিল দিয়ে দাও, ব্যাস সারাটা দিন ও খুব কাটিয়ে দেবে সুন্দরভাবে, তোমাকে একদম ডিস্টার্ব করবে না। স্কুলে যাওয়ার আগে ওই দেখো ওইগুলোকে পেরে নিয়ে ওখানে বসেছে, ও নাকি এখন কালার করতে বসবে, তখন এমনিই দেরি হয়ে গেছে। ওই যে একটু আগে বললাম তোমাদেরকে, আজ স্কুলে দশটা পঁয়ত্রিশের পরে বেরিয়েছে। এবার দেখায় চেরি সুন্দরীর কাণ্ড। স্কুলের স্টুডেন্টদেরকে বিস্কিট দেওয়া হচ্ছিল, দৌড়ে এসেছে ওই বিস্কিট নেবে বলে। আসলে ও সবাইকে দেখে ওরও ইচ্ছে হয়েছে ও একটু খাবে। আমি স্কুল সেরে ওপরে যখন আসছি, আমার সামনে সামনে ঝনক দিল একটা দৌড়। তার কারণ ও তো জানে চেরি যে এসেছে আমাদের বাড়িতে, চেরিকে একটু আদর করতে হবে তো। আসলে দাদা প্রত্যেক দিন এসেই বোনকে একটু আদর করে নেয়। দেখো জুতো খুলে ঘরে ঢোকার জন্য তাড়া লেগেছে, যাবে কখন গিয়ে চেরিকে একটু জড়িয়ে ধরবে। ডাল আর মাছ মা প্রত্যেক দিন করে, কিন্তু তরকারি এক এক দিন এক একটা করে। আজ এই এঁচোড়ের তরকারি দেখে মনটা একেবারে খুশি হয়ে গেল। আসলে এখনও তো এঁচোড়ের সিজন শুরু হয়নি, অসময়ের এঁচোড় কি ভালো যে লাগলো খেতে, আহ দারুণ। সারেগামাপা খ্যাত শিল্পী অর্ঘ্য দত্ত তোমরা অনেকেই চিনে থাকবে, পূর্বাচল স্কুলে আজ এসেছিল। দেখতে যাইনি তো কি হয়েছে, আমি কিন্তু কোনোটাই মিস করি না রাকেশের জন্য। রাকেশ গেছিল অফিস থেকে এসে তাড়াতাড়ি করে ওখানে গিয়ে ঢু মেরে এলো, আর সেটাই এখন তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
গান আমার বড্ড প্রিয়, তাই আমি চাই ঝনক গান নিয়ে অনেক বড় হোক। এই অনুষ্ঠানটা সামনে থেকে দেখতে পারলে আরও ভালো লাগতো। ভিডিওতেই এত ভালো লাগছে, সামনে থেকে না জানি আরও কত ভালো লাগছে।
ভারত মাতা কি জয়, হিন্দ, বন্দে মাতরম।
কিছুদিন পরেই টোয়েন্টি থার্ড আর টোয়েন্টি সিক্সথ জানুয়ারি আসছে, এগুলো একটু প্র্যাকটিস করে নাও তোমরাও। এরপরে শুরু হলো উদ্যম নাচ, দেখো কাকে বলে।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। তোরে পাল তুলে দে মাঝে হালা করিস না, ছেড়ে পাল তুলে দে মাঝে হালা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ওরে ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
গেছে ভরে।
আমি তো বসন্ত কুমারীতে পড়তাম, তোমরা আর কারা কারা পড়তে? আমার একটা আফসোস থেকে গেল যে বসন্ত কুমারীতে কখনো এইরকম প্রোগ্রাম হলো না। খুব আনন্দ করতাম তাহলে, একেবারে মন খুলে। এখন একটু বয়স বাড়ছে তো কি হয়েছে, মাঝে মধ্যে এরকম আনন্দ করতে বেশ ভালোই লাগে। রাকেশ কি সুন্দর ওর স্কুলে গিয়ে গিয়ে মাঝে মধ্যে এরকম আনন্দ করে, আর আমার তো ওকে দেখে খুব হিংসা হয়।
যে আমরা যত বড়ই হই, বুড়ো হই, স্কুল লাইফটা আমাদের জীবনের সব থেকে বেস্ট লাইফ, তাই তো? ঠিক বলছি তো? আমরা যতই কলেজে পড়ি, যেখানেই চলে যাই না কেন, স্কুল লাইফ আমাদের জীবনের সব থেকে বেস্ট লাইফ, সেটা আমিও বুঝি, এখানে আমার প্রাক্তনীরাও এখন সেটা রিয়েলাইজ করছে। কিন্তু একটাই কথা বলবো যে এই যে আমাদের স্কুল লাইফ, এই স্কুল লাইফটাকে আমরা এমনভাবে আনন্দের সঙ্গে খাটাখাটনি করে পড়াশোনা করে আমরা কাটাবো যেন সারা জীবন আমরা আমাদের স্যারেদের আশীর্বাদ নিয়ে আমাদের জীবনের গতিটা ক্রমশ বাড়াতে পারি। একটু আমাদের আমাদের এই স্কুল লাইফের জন্য একটু চিন্তা হবে। তো সেই জন্য এই স্কুল লাইফকে ডেডিকেট করে আমার তরফ থেকে দুটো লাইন বলবো, একটু সেম স্কেল দাও এইখানে। এই স্কুল লাইফকে ডেডিকেট করে বলবো, जीने के हैं चार दिन, बाकी है बेकार दिन, जीने के हैं चार दिन, बाकी है बेकार दिन, चाहे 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 एक बार जो चाहे, ये लाइफ कभी फिर ना आए, ये लाइफ कभी फिर ना आए।
আর রাকেশ আমাকে টাইম দিয়েছিল সাতটা, আর এখন বাজে আটটা, এক ঘন্টা লেট। এক ঘন্টা ধরে আমরা রেডি হয়ে বসে আছি। আর ঝনক বোর হয়ে গিয়ে এখন ড্রয়িং বই খুলে নিয়ে বসেছে। আমাদের নিমন্ত্রণ আছে আজকে, ঝনকের যেহেতু পড়া নেই ওকে এখনই নিয়ে যাবো সাথে করে। গানের ক্লাসও আছে, জানি না কখন গানের ক্লাসে যাবে, কেননা এখনই যদি বাজে আটটা, নিমন্ত্রণ খেতে যাবো, ওখান থেকে ফিরবো, তারপরে নাকি গানের ক্লাসে নিয়ে যাবে, জানি না কখন হবে, কিচ্ছু জানি না। ঝনকের এখন ড্রয়িংয়ের প্রতি একটা বিশাল ন্যাক তৈরি হয়েছে। ড্রয়িং, ও ড্রয়িং না কালার
আমি কালার করছি, আমি করছি মিনি মাউস কালার।
মিনিমাইজ করছো?
হ্যাঁ।
ঝনক কিন্তু এগুলো কালার করতে খুব ভালোবাসে। ঝনক একদম রেডি, শুধু জ্যাকেটটা পরবে আর টুপিটা পরবে। আমিও তাই। যে আমাকে সাতটায় টাইম দিয়ে আটটা দশে আসা পাবলিক।
আটটা দশে না, আটটা আটটা বা আটটা পাঁচে এসছি।
খুব আগে এসছো না?
পাঁচ মিনিট, পাঁচ মিনিট সময় মানে পাঁচ মিনিট সময় জানো কত কিছু হয়ে যায়।
খুব আগে এসছো, খুব আগে এসছো। আর কথা বলো না তুমি, লজ্জা পাওয়া উচিত তোমার।
আরে আর কি করবো, ওখানে স্কুলের অনুষ্ঠানে আমি গেছি, এবার অনুষ্ঠানের পর একটার পর একটা এটা ওটা সেটা অনুষ্ঠান শেষ।
তুমি তো মানে তুমি সর্বঘটে কাঠালি কলা।
যাওয়ার পরেও অনেক রকমের ব্যাপার স্যাপার।
তুমি হলে সর্বঘটে কাঠালি কলা। চলো তাড়াতাড়ি।
এবার আমাকে দেখাও।
কেন?
বাবা, তুমি কি করেছো?
এই কিউটটাকে নিয়ে আর কি করবো বলো, কখনো কখনো রাগ হয় আর কখনো কখনো মনে হয় যে একেবারে আদর করে চটকে একাকার করে দিই। এই দেখো রাস্তার অবস্থা, কি অন্ধকার দেখছো? বাইকের লাইট ছাড়া রাস্তায় খুব একটা আলো দেখা যাচ্ছে না, রীতিমতো গাটা ছমছম করছিল। আর আজকে আমরা যাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে যাচ্ছি সেই বাড়িতে ছিল পৌষ কালী পুজো। পৌষ মাস তো শেষ হতে চললো, এই মনে হয় শেষ কালী পুজো। আর যাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে যাচ্ছি সে হলো রাকেশের অ্যাঙ্কারিং ক্লাসের স্টুডেন্ট। রাকেশের অ্যাঙ্কারিং ক্লাসের স্টুডেন্ট তো পরে হয়েছে, ও ছিল আমাদের স্কুলের স্টুডেন্ট, মানে আমাদের স্কুলের এক্স স্টুডেন্ট। যখন আমরা যাচ্ছি এই রাস্তা দিয়ে তখন বেজেছিল সাড়ে আটটা পৌনে নটা মতো। তখনই রাস্তা একেবারে ফাঁকা আর কেমন যেন অন্ধকার, গা ছমছমে। শীতের সময় এমনিই রাস্তায় লোকজন কম থাকে, যখন ফিরবো তখন এই রাস্তার অবস্থা কী হবে ভাবতে পারছো? সেটা ভেবেই ভয় লাগছিল। দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা কালী পুজো বাড়িতে। আর ঢুকেই মা তারার এই মূর্তি দেখে মনটা একেবারে শান্তও হয়ে গেল। ঝনক কিন্তু এখানে এসে ওর খেলার সঙ্গী পেয়ে গেছে অনেক, শুধুমাত্র খেলার না, নাচেরও। এসে যে কি করেছে তোমরা জানো না, ঘেমে গেছে রীতিমতো এই শীতের রাতে জলের মতো। আসলে এত খেলা খেলেছে আর এত লাফালাফি করেছে, আনন্দ করেছে।
দেখে যাও এদের অবস্থা, এখানে আসো দেখো।
ওরা কিছুক্ষণ নিজেদের মতো খেলা করলো আর আমরাও কিছুক্ষণ গল্প করে নিলাম। এরপরে বসলাম খেতে। আর এই ছেলেটা ঢুকেই কিন্তু একবার বলেছে খিচুড়ি খাবো, সবে ঢুকেছে তখন। তারপরে এইখানে বসেছে যখন, তখন আবার শুরু করে দিয়েছে তাড়াতাড়ি করে আমাকে খিচুড়ি দাও, আর অন্য কিচ্ছু খাবো না। প্রথমেই ডালপুরি আর তার সাথে চানা এলো, কিন্তু ঝনক এটা ছুঁয়েও দেখলো না। ও ওয়েট করে বসে আছে কখন খিচুড়ি আসবে আর ও খাবে।
অঙ্কন, ওই দেখ কি এসছে, কি আনছে?
ও খিচুড়ি, খিচুড়ি।
একটুখানি রুটি খাও
না, অল্প খাবো না আমি, অল্প।
একবার, খিচুড়ি দেবো না, ঠিক আছে? খিচুড়ি হবে না এটা না দিলে।
খিচুড়ি আর তার সাথে পাঁচ তরকারি, এই কম্বিনেশনটা কি ভালো লাগে, আহা হা হা। তারপরে আবার পুজোর বাড়ির, আর তারপরেই ছিল চাটনি আর তার সাথে পাঁপড়। প্রত্যেকটা রান্না কিন্তু খুব ভালো হয়েছিল। শেষে পায়েস খেয়ে খাওয়াটাকে শেষ করলাম। এইবারে দেখো ঝনকের কাণ্ড, কি আর করবে, এতক্ষণ এত খেলাধুলা করেছে, ওর কি আর বাড়ি যেতে ইচ্ছে করে? শুরু করে দিয়েছে বাড়ি যাবো না, বাড়ি যাবো না, ঢাক বাজাবো। অনেকক্ষণ ধরে ঢাক বাজালো। তারপরে আমরা যখন বললাম ঠিক আছে তুই এখানে থাক, আমরা বাড়ি চলে যাচ্ছি, তখন বাধ্য হয়ে অনিচ্ছা সত্ত্বেও গেল আমাদের সাথে। আমরা যখন বেরোচ্ছি তখন দেখলাম ওদিকে পুজো শুরু হয়ে গেছে। এবার তারা মাকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাবো বলে। এই শীতের রাত্রে কুয়াশার মধ্যে দিয়ে বাইক ছুটিয়ে আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে।